যে আমাদের ব্যবসা শুরু করার সময় আমাদের ব্যবসার জন্য যে প্রোডাক্ট সিলেকশনে আমরা অনেক ভুল করে থাকি। যদিও ব্যবসার প্রথম ধাপ প্রোডাক্ট না, বাট আপনার সব কিছু ঠিক আছে, আপনার প্রোডাক্টটা যদি ঠিক না থাকে তাহলে আপনি অবশ্যই ব্যবসাতে আপনি অন্যদের থেকে পিছিয়ে পড়বেন। তো আজকের ভিডিওতে মূলত অনলাইনের ক্ষেত্রে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করাটা এবং সেই প্রোডাক্টের কী কী জিনিস দেখে বুঝতে পারবেন যে এই প্রোডাক্ট নিয়ে কাজ করা আপনার জন্য সফলতা নিয়ে আসবে বা আপনি এখানে সাকসেস হওয়ার রেটটা আপনার বেশি থাকবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে প্রথমে আমি যে কথাটা বলবো যে আপনারা যখন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, যে প্রোডাক্টটা আপনারা অনলাইনে দেখবেন যে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইসটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করবেন অনলাইনের ক্ষেত্রে যে কোনো প্রোডাক্টের প্রাইস সাতশো থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা যতটুকু আপনার রেঞ্জের মধ্যে আপনি আপনার কনফিডেন্সের বা স্কিলের মধ্যে যতটুকু পরে সেটা করবেন, বাট আপনি চেষ্টা করবেন পাঁচশো থেকে সাতশো টাকার উপরের কোনো প্রোডাক্ট আপনি সেল করতে। অনেক সময় অনেকে দেখা যায় যে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার প্রোডাক্ট নিয়ে অনেকে ব্যবসা করতে শুরু করেন। তো সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে একশো দেড়শো টাকার প্রোডাক্ট সেল করে সেখান থেকে প্রোডাক্টের প্রফিট করে আপনাকে হিউজ পরিমাণ সেল জেনারেট করতে হবে, না হলে কিন্তু আপনার পক্ষে টেকাটা সম্ভব না। আমরা যখন business শুরু করি তখন হয়তো বা আমাদের ইনিশিয়াল খুব বেশি নিড হয় না, বাট একটা সময় মনে রাখবেন যে বিজনেসের প্রত্যেকটা পার্ট আপনি যখন সামনে আগাতে থাকবেন এই প্রত্যেকটাই কস্টলি হয়ে যাবে এবং সব কিছুর জন্য আপনাকে টাকা দিতে হবে। প্রথম প্রথম কিছু জিনিস আপনি হয়তো ফ্রি সার্ভিসে পাবেন বা ফ্রি পাবেন, বাট এক সময় সব জায়গা থেকে আপনার টাকা দিয়ে সেট করতে হবে। সো আপনার যদি প্রোডাক্টের প্রাইসই কম থাকে তাহলে সেখান থেকে প্রফিট বেশি আর্ন করার সম্ভাবনা কম হয়ে যায় এবং আপনার জন্য যে পরিমাণ পরিশ্রম আপনি করবেন সেই জায়গায় আপনাকে গেইন করাটা খুব ডিফিকাল্ট। সো আমি বলবো আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান সেই প্রোডাক্টের প্রাইসে এমনভাবে যেন প্রফিট থাকে যে মিনিমাম, একদম মিনিমাম যদি হয় সেটাও যেন আপনার বারো পার্সেন্ট থেকে দশ পার্সেন্টের উপরে থাকে, মানে দশ বারোর নিচে যেন আপনার প্রফিটটা না চলে আসে। কারণ আমরা অনেক সময় ইনিশিয়ালে মনে হয় যে কস্ট এত বেশি হচ্ছে না, আমাদের লাভটা অনেক বেশি হয়ে গেছে, বাট এক সময় গেলে দেখবেন আপনি যে প্রোডাক্টগুলো আনলেন, দশটা প্রোডাক্ট আনলে দেখেন আটটা সেল হলে দুইটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো এগুলো মাথায় রেখে আপনাকে প্রোডাক্টের প্রাইসিংটা করতে হবে। সো প্রথম কথা হলো যে আপনার প্রোডাক্টটা অবশ্যই পাঁচশো টাকা থেকে উপরে সেল করার চেষ্টা করেন, পাঁচশো টাকার উপরের কোনো প্রোডাক্ট আপনি নিয়ে কাজ করেন এবং যত দামি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন আপনার কষ্ট কম হবে এবং আপনি খুব দ্রুত দাঁড়াইতে পারবেন। আমরা বিজনেসম্যানে অনেকটা দাঁড়াইতে পারে না, তার কারণ হচ্ছে তারা অনেক অল্প টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করতে যায় এবং সেখানে আসলে খুব বেশি কিছু করা সম্ভব হয় না। দ্বিতীয়ত বলবো আপনার মার্কেটটা অ্যানালাইসিস করতে হবে যে ওই প্রোডাক্ট নিয়ে মার্কেটে কারা কারা কাজ করতেছে, তাদের প্রত্যেকটা পয়েন্টকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে এবং ওই পয়েন্টের মধ্যে অন্যরা কোন জায়গাটাতে সমস্যার সমাধান করতে পারতেছে না আপনাকে সেই জায়গাটাতে ইন করতে হবে এবং সেই জায়গাটাতেই মানুষকে মেসেজ দিতে হবে যে এই সমস্যাটা এরা সমাধান করতে পারতেছে না, বাট আপনি আপনার প্রোডাক্ট দিয়ে সেই সমস্যা সমাধান করবেন। সো একটা ডিফারেন্ট মার্কেটিং না হলে শুধুমাত্র যেমন ধরেন যে আপনি সরিষার তেল বিক্রি করবেন, এখন সরিষার তেলের শপের কি অভাব আছে? নামি দামি ব্র্যান্ড তো তারা নিজস্ব ব্র্যান্ডে নিয়ে আসছে। তারপর আপনি যদি বিভিন্ন দোকানে যান সেখানেও দেখবেন যে লেবেল ছাড়া সরিষার তেলগুলো পাওয়া যায়। এমনকি রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ওই যে ভ্যানে টাইপের মার্কেট, একটা গাড়ি চলন্ত গাড়ির মধ্যে মানে মেশিন, ওইরকম গাড়িতেও তেল পাওয়া যায়। সো আপনি একটা চিন্তা করে দেখেন তো যে আপনার এই তেলটা খাঁটি না ভেজাল, এইটাকে প্রমাণ করাটা কত টাফ, এবং তার থেকে বড় কথা মানুষের আস্থা অর্জন করা। সো আপনি যদি হুট করে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে নেমে যান, সো আপনি এটা অ্যানালাইসিস করে দেখেন যে আসলে আপনার পক্ষে সফল হওয়াটা কতটা ডিফিকাল্ট। সো আমি আজকের ভিডিওর যে মেন বিষয়বস্তুই ছিল এটা, যে আপনি যে প্রোডাক্টটা সেট করবেন অনলাইনের ক্ষেত্রে আপনার যেন ওইটার প্রফিট দশ থেকে বারো পার্সেন্টের নিচে কোনোভাবেই না আসে না। অনেক সময় আরেকটা জিনিস আপনারা কখনোই করবেন না, সেটা হচ্ছে প্রাইস গেমিং। অনেক সময় দেখা গেল আপনি যে প্রাইস প্রোডাক্টটা সেল করতেছেন সেটা একজন ধরেন ছয়শো টাকায় সেল করতেছে, বাট আপনি এই প্রোডাক্টটা সাতশো টাকায় সেল করতে চান, বাট আপনি তার জন্য উনিও সাতশো টাকায় ছিল, বাট আপনার দেখে সে ছয়শো টাকা করে দিচ্ছে, আপনি প্রাইস নামাবেন না, আপনি সাতশোতেই রাখবেন। কারণ এইটা হচ্ছে মেইন। আপনি যখন ওই প্রাইস থাকতে পারবেন, স্টিক থাকতে পারবেন, একসময় দেখবেন আপনার কাস্টমার থাকবে। আপনি ওই যে প্রাইস গেমিং করতে করতে আমাদের মার্কেট কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক ব্যবসায়ী তারা টিকতে পারে নাই। সো আপনি যদি মনে করেন যে ব্যবসা টিকতে চান, আপনি একটা ন্যায্য প্রাইস দিবেন যেটা আপনার প্রফিটটা থেকে তারপরে এবার আপনি যা কমাইতে পারেন। আপনি যদি একটা প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট প্রফিট করতে পারেন, এখন আপনি ওইটাকে ফিফটি পার্সেন্ট রেখে যা হয় তাই দেন, আপনাকে অনেক বেশি নিতে বলি না, বাট আপনারটা আগে না নিয়ে আপনি যদি আগেই চিন্তা করেন যে আমি কাস্টমারকে কম দিয়ে নিব, তাহলে ওই কাস্টমার কোনো সময় আপনার কাস্টমার হবে না, উনি আরেক সময় আরেকজনের কাছ থেকে কম পাবে, তার কাছে আবার চলে যাবে। সো অনলাইন বিজনেসের ক্ষেত্রে লয়ালিটিটা অনেক ইম্পর্টেন্ট। সো আপনারা যারা শুরু করতে চান এই জিনিসটা মাথায় রেখে শুরু করবেন যে আপনি কখনোই প্রাইস গেমিংয়ে যাবেন না, এবং যে যে প্রোডাক্ট নিয়ে সেল করতে যান সেই প্রোডাক্টের প্রফিট মার্জিন যেন দশ থেকে বারোর উপরে থাকে এবং সেই প্রোডাক্টটার প্রাইস যেন পাঁচশো টাকার উপরে থাকে, বিশেষ করে সাতশোর উপরে হলে খুব ভালো হয়। যেমন একদিনে আপনি যদি দশটা প্রোডাক্ট সেল করতে পারেন, প্রায় সাত হাজার টাকার প্রোডাক্ট আপনি সেল করতে পারলেন। সো এখানে যদি আপনি দশ পার্সেন্ট করে থাকে তাও তো মোটামুটি সাতশো টাকা আটশো টাকার মতো হয়ে যাবে, আরও বেশি হবে। সো কিন্তু আপনার যদি প্রোডাক্টই হয় দুশো টাকা তিনশো টাকা, তাহলে আপনি দেখেন সাত হাজার টাকা হইতে গেলে কতগুলো প্রোডাক্ট আপনার সেল করতে হবে, সেই পরিমাণ জেনারেট করাটাও কিন্তু একটা ডিফিকাল্ট। হ্যাঁ, আপনি এটার পিছনে অ্যাড চালানো, একটা এক ডলার লাগে একটা অ্যাড চালাইতে, সেটা তো আপনার এখানে মেনটেন করা ডিফিকাল্ট হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।